ক্রন্দনোল্লাস, রঙ্গপুর, ছাব্বিশে এপ্রিল দু হাজার আট। চার হাজার তিনশো একুশ বছরের ক্রন্দন সমষ্টি মহানিনাদের নীরবতায় পৌঁছায়। আমাদের শ্রবণ যন্ত্রের সীমাবদ্ধতার কল্যাণে আমরা তা শুনতে পারি না। ওই ক্রন্দন সমষ্টির সঙ্গে বর্তমানের কিছু হাহাকার, কিছু বিলাপ, কিছু লম্ফ নৃত্য চিৎকার যোগ হলে পরে তোমার উন্মাদ মুখ দিয়ে যে আওয়াজ বের হয়ে আমাদের ভোঁতা কানে ঢোকে আমরা শুনি, রুক্ষতা মাখা উল্লাসের হাসির মতো উগ্র আওয়াজ শুনি, আমরা ওতে ভীষণ কষ্ট পাই ভিতর থেকে। ওই শব্দ তো তৃপ্তির হাসি নয়, বরং প্রমাণিত প্রকাশিত ক্রন্দন। আমরা প্রমাণ পাই ওতে আর্দ্রতার তীব্র অভাব প্রকাশ্যে দেখে। ওই বিকৃত শুষ্ক শব্দ সমষ্টিতে আনন্দের আর্দ্রতার অভাব দেখে দেখে ধৈর্য ধরে আমরা সহ্যের মাত্রা বাড়িয়ে চলেছি অসভ্যতার সেই শুরু থেকে।